একটা পুরুষ মানুষ সব সময় অসহায় হয়, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো পরিস্থিতির কাছে, আবার কখনো কখনো তার প্রিয় মানুষটার কাছে। ছেলেদের চোখের কষ্টের কোনো রং হয় না, আবার ছেলেদের চোখের জলেরও কোনো মূল্য হয় না। ছেলেদের রাত জাগার কান্নারও কোনো আওয়াজ হয় না। সেই ছোট্ট ছেলেটা যখন বড় হয়ে যায়, তখন পুরুষ বাঁচেই অন্যের জন্য। পুরুষ কখনো সফল হতে চায় তার বাবা মার জন্য, কখনো সফল হতে চায় তার প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য, আবার কখনো দিন রাত পরিশ্রম করে তার স্ত্রী সন্তানদের জন্য। আর যখন নিজের জন্য বাঁচতে চায়, তখন তার জীবনের সবটুকু সময় পার হয়ে যায়, তার জন্যই কোনো সময় থাকে না। পুরুষ মানুষ অসাধারণ। পুরুষ মানুষের জন্য বাস্তব এই পৃথিবীতে কোনো সময় থাকে না। তার পুরো সময়টাই খাটতে খাটতে, পরিশ্রম করতে করতে শেষ হয়ে যায়। শুধুমাত্র একজন বাবাই জানে এই দুনিয়াতে একটা সংসার চালাইতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। একটা সংসারে পুরুষের দায়িত্ব অপরিসীম।
এই জন্য পুরুষ মানুষকে অবহেলা না করে গুরুত্ব দিন, তাহলে দেখবেন জীবনে অনেক কিছু করেছে। ধন্যবাদ।